কখনো কখনো চলার পথে থেমে যায় জীবনের গতি, জীবনটা যেন ট্রাফিক সিগন্যাল, নিয়তির প্রতিচ্ছবি। জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সবকিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।
হ্যাঁ, ব্যবসা করে ভালোই করতেছে। এত অল্প সময় যে এত কিছু করতে পারবে এটা আমি ভাবতে পারি নাই।
আসলে ইচ্ছা যদি সৎ হয় তাহলে অনেক উপরে ওঠা যায়।
নিজের বোঝ নাকি পাগলেও বোঝে, আর তুই?
আমি তো নিজে থেকে সমস্ত কিছু চিন্তা করিনি। তুমি কি বলছো? আমি তো আগামাথা কিছুই বুঝতে পারছি না।
এত আগামাথা বোঝার দরকার নেই তো। তোর যদি পছন্দের কোনো ছেলে থাকে তাহলে তুই বলতে পারিস, না হলে আমি পছন্দ করি।
তুমি তো অ্যাটলিস্ট আপুকে বোঝাতে পারো।
সে ঘুরে বালি। তুমি তুমি এক কাজ করো।
কি হয়েছে বলো?
তুমি বলো কি হয়েছে। মানে তুমি কি আমাকে ভুলে গেছো নাকি? হ্যাঁ, মানে ফোন করলে ফোন ধরো না, ফোন রিসিভ করো না, কল ব্যাকও করো না, কি সমস্যা কি তোমার?
ঘটনা আবার কি হবে?
তাহলে আমার সঙ্গে এরকম করছো কেন? মানে এরকম বিহেভ করছো কেন?
আমার কথা বলতে ভালো লাগছে না, আমি এখন রাখবো।
আর রাখার আগে তুমি আমাকে বলো তুমি কবে আসবে?
আসবো কবে মানে কোথায় আসবো?
আরে কি অদ্ভুত কথা বলো তুমি, কোথায় আসবে মানে? তুমি কি সারা জীবন তোমার বাবার বাড়িতে পড়ে থাকবে নাকি? তোমার নিজের বাড়িতে আসবে না?
প্রয়োজন হলে সেটা করতেও পারি।
আচ্ছা, তো তোমার হয়েছেটা কি আজকে বলো তো? মানে আমি তো তোমার কথা কিছু বুঝতে পারছি না, তোমাকে বুঝতে পারছি না।
আমার কথা তুমি কোনোদিন বুঝতে পেরেছো যে আজকে হঠাৎ করে আমার প্রতি তোমার দরদ একেবারে উতলে উঠলো?
তুমি আমার স্ত্রী, হ্যাঁ, তোমার প্রতি কি আমার প্রেম, আবেগ, ভালোবাসা থাকবে না? আচ্ছা তুমি এটা কি কথা বলবো? মানে এগুলো তো আগের থেকেই আমাদের জানা না। তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, এগুলোকে মাইক নিয়ে তুমি মাইকিং করে করে সারা পৃথিবীর মানুষকে জানাতে হবে?
আর কিছু বলবে?
তুমি বাসায় কখন আসবে, কবে আসবে সেটা আমাকে বলো। হ্যাঁ,
আমি জানি না, তুমি মার সাথে কথা বলো।
তোমার আমার ভেতরে মা আসছে কোত্থেকে? হ্যাঁ, মা কোত্থেকে আসছে?
চলার পথে না অনেক কিছু না চাইলেই চলে আসে।
আমি সত্যি পাগল হয়ে যাব। হ্যাঁ, একমাত্র তোমার কারণে আমি পাগল হয়ে যাব।
আমার জন্য তোমার পাগল হতে হবে না, তুমি ভালো থাকো, হ্যাঁ, নিশ্চিন্তে থাকো, আরামে থাকো। আমি রাখি, আমার ঘুম পাচ্ছে।
এই অসময়ে ঘুম মানে কি আমার কথা শুনে তোমার ঘুম চলে এসছে?
ঘুম আসলে কি করবো, ঘুমাবো না?
আমার ইচ্ছে করছে তোমাকে।
ঠিক আছে।
এসছো?
হ্যাঁ আন্টি, আমাকে কিসের জন্য যেন ডাকছেন?
কিছু জিনিস বাজার থেকে আনানো খুব প্রয়োজন, সেই জন্য ডেকেছি।
সেটা তো আমাকে ফোনে বললেই পারতেন।
হ্যাঁ তা পারতাম, কিন্তু বাজার যে করবে তার জন্য টাকা লাগবে না? টাকা ছাড়া এত কিছু বাজার তুমি করবে কি করে?
আন্টি, আপনাদের দোয়ায় আমার ব্যবসা খুব ভালো চলতেছে, আর তাছাড়া আমি কিছু ক্যাশও করছি।
বাহ, বেশ ভালো তো। এবার তাহলে একটা বউ ঘরে নিয়ে এসো।
মা অবশ্য আমার বলতেছে বিয়ে করার জন্য, বারবারই বলতেছে।
তাই? তাহলে বিয়েটা করে ফেলো।
না আন্টি, এখনই না, আরো বছরখানেক যাক, তারপরে চিন্তা ভাবনা করবো আর কি।
তা মায়ের পছন্দে বিয়ে করবে নাকি নিজের পছন্দে?
না, সেটা বলতে পারতেছি না আন্টি।
তার মানে হচ্ছে তুমি কাউকে পছন্দ করো। আরে এত লজ্জা পাওয়ার কি আছে?
না না আন্টি, লজ্জা পাবো কেন?
বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে মেয়েটাকে একদিন আমার কাছে নিয়ে এসো, আমি কথা বলে দেখি মেয়েটা কেমন।
ঠিক আছে আন্টি, একদিন নিয়ে আসবো নি।
এই যে নাও টাকা, আর যা যা আনবে সব এই লিস্টিতে লেখা আছে, সব কিছু মনোযোগ দিয়ে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসবো।
শোনো, একটু তাড়াতাড়ি এসো, তুমি আসার পর কিন্তু রান্না করব।
আপনি কোনো চিন্তা করবেন না আন্টি, আমি যাবো আর আসবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
ওকে ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম। ভাই সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। দেখতেছো আমি একটা কাজ করতেছি।
জি ভাই।
হ্যাঁ বলো, বিনা কাজের মন মানসিকতা নষ্ট করে।
ভাই কি করতেছিলেন এখানে?
বলো। ওই চায়নার অচিংপং কোম্পানি থেকে আর কি ক্যালেন্ডারের ইসে পাইছি।
জি ভাই।
হ্যাঁ, তো ওইটার জন্য টাকা টাকা সবই দিছে, তোমার মতো তারা মূলা দেখায়নি, বুঝছো?
জি জি ভাই। ভাই আমি তো আপনার টাকা দিয়েছি, এটা ক্যালেন্ডারের জন্য করতেছে।
হ্যাঁ, তোমার কি মনে হয় ভিউ কার্ডের জন্যে?
ক্যালেন্ডারের জন্যে। ভাই আমারও তো ক্যালেন্ডারের ছবিটা দেওয়া যায় না ভাই।
তুমি টাকা দাও নাই, তোমাকে দেওয়া যাবে না। আর ক্যালেন্ডারে শুধু ফুলের ছবি, ক্যালেন্ডারের না। আচ্ছা শোনো, তুমি ওই চায়ের দোকানে গিয়া বসো, আমি একটু ছবিগুলো তুলে আসতেছি।
জি ভাই। হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই। একটা কথা বলি ভাই, ভাই আপনারে তো ভাই খুঁজতেছি আমি টাকা দেওয়ার জন্য।
বলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আপু, তোর এই জিনিসটা কিন্তু আমার একদমই ভালো লাগছে না।
কোন জিনিসটা?
এই যে দুলাভাইয়ের সাথে যা শুরু করেছিস,
তোর ভালো লাগা না লাগাতে তো আমার জীবন চলবে না, তাই না?
তার মানে তুই ধরেই নিয়েছিস তুই দুলাভাইয়ের সঙ্গে কোনো সম্পর্ক রাখবি না।
সেটা আমি কখন বললাম?
তোর প্রত্যেকটা কথায় সেই ইঙ্গিত আছে।
তুই যেখান থেকে এসেছিস সেখানে যা, প্লিজ।
আমি যেখান থেকে এসেছি সেখানে যাব মানে তুই কি বলতে চাচ্ছিস?
ন্যাকার সাথে চেষ্টা করবি না।
আমি ন্যাকামি করছি নাকি তুই করছিস?
আমার না ধৈর্যের সীমা শেষ হয়ে যাচ্ছে, প্লিজ তুই যাবি এখান থেকে।
আমি তো তোকে সেই কথাই বোঝাতে চাচ্ছি। দেখ, লেবু বেশি কচলালে কিন্তু তেতো হয়ে যায়। তোর এখন সেই অবস্থাই হয়েছে। সব কথা তোর বিষের মতো লাগছে।
সেটা যখন বুঝিস তাহলে কেন আসিস আমার সাথে কথা বলতে?
দেখ আপু, আমি তোর ভালো চাই।
আমি জানি, তুই এখন যা।
মা তোর মাথাটা নষ্ট করে দিয়েছে। মা, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বল, শুনছি।
আপু দুলাভাইয়ের বাড়িতে যাবে কবে?
আপু দুলাভাইয়ের বাড়িতে যাবে মানে? আমার মেয়েটা কি গাঙের জলে ভেসে এসছে নাকি?
মা, তুমি কিন্তু শুধু শুধু উত্তেজিত হচ্ছ।
আচ্ছা, আমার মেয়ে আমার বাড়িতে আছে, তাতে তোর কোনো সমস্যা?
হ্যাঁ সমস্যা। আশেপাশের মানুষ কি বলছে? আপু কতদিন ধরে আমাদের এখানে আছে?
আশেপাশে মানুষ কি আমার মেয়েকে আর আমাকে একবেলা খাওয়াচ্ছে? তাদেরটা খাই না পড়ি, তারা কে কি বলল সেটা আমার দেখার বিষয় না।
আচ্ছা মা, তুমি চাচ্ছটা কি বলো তো?
চাচ্ছিটা কি মানে?
মানে আপু আর দুলাভাইয়ের মধ্যে যা চলছে সেটা জানতে চাচ্ছি।
ডিভোর্স।
ডিভোর্স?
হ্যাঁ, একটা কাণ্ড জ্ঞানহীন ছেলের সঙ্গে আমার মেয়ে সংসার করবে না।
তাই বলে তুমি আপুকে দিয়ে ডিভোর্স দেওয়াবে? এই সমাজে আত্মীয় স্বজনদের কাছে মুখ দেখাবো কি করে?
এই যে আমার সামনে এসে যেভাবে মুখটা দেখাচ্ছিস ওইভাবে দেখাবি। হ্যাঁ,
তোমাকে আমার আর কিছু বলার নাই। যেই মা সন্তানের সংসার ভাঙতে পারে তার সাথে কথা বলার কোনো ইচ্ছাই আমার নেই।
যত বড় মুখ না তত বড় কথা।
রিপন শোনো,
জি আপা বলুন।
তুমি আমার একটা কাজ করে দিতে পারবে?
আপনি বললে আমি 1000 টাকা কাজ করে দিতে পারবো, কি বলেন?
ফার্মেসিতে গিয়ে আমার জন্য একটা ওষুধ এনে দিও।
দেন ওষুধের নামটা দেন।
এই যেটা,
আপা এটা তো ঘুমের ওষুধ।
ঘুমের জন্য তো ঘুমের ওষুধই হবে।
এই ওষুধটা আপনি খায়েন না, এটা খুব খারাপ একটা ওষুধ। যারা ওই নেশা করে পাগল তারা এই ওষুধটা খায়।
তুমি এত কিছু জানলে কি করে?
ওই আমার দোকানের পাশে ফার্মেসি আছে না, ওই ফার্মেসিতে দেখছি ওই যে যারা নেশা করে রাতের বেলায় দেখি তারা এসে ওষুধটা নিয়ে যায়। আপা আমি আপনার জন্য অন্য কোনো কোম্পানির ঘুমের ওষুধ নিয়ে আসতেছি যেটা কোনো ক্ষতি হয় না।
আচ্ছা ঠিক আছে, তুমি অন্য ওষুধ নিয়ে এসো। আমার তো এই ওষুধটাই প্রয়োজন ছিল। এখন রিপন যদি আবার মাকে বলে দেয় তাহলে তো আবার আরেক সমস্যা হবে।
কি আপা কিছু চিন্তা করতেছেন নাকি?
না আচ্ছা ঠিক আছে, তুমি অন্য কোনো ঘুমের ওষুধ আনো।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার জন্য অন্য কোম্পানির ঘুমের ওষুধ নিয়ে আসতেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম মা।
কিসের জন্য কল দিয়েছো বাবা?
মা আসলে হয়েছে কি, মানে এশা তো অনেক দিন হয়ে গেল আপনাদের ওখানে আছে।
হ্যাঁ, আমার মেয়ে আমার বাড়িতে আছে, তাতে তোমার কি সমস্যা হলো?
না মানে মা, এদিকে তো সমস্যা হচ্ছে সেই জন্যই।
শোনো বাবা, আমি তোমাদের মতো অত কথার মারপ্যাচ বুঝি না, আর বোঝার চেষ্টাও করতে চাই না। তুমি কিছুদিনের মধ্যেই কাগজপত্র পেয়ে যাবে, ওকে?
কাগজপত্র মানে আমি ঠিক বুঝলাম না।
ওকালতি করো আর এটা বোঝো না? আরে উকিলরা তো ক বললে কলিকাতা বোঝে, তুমি বোঝো না কেন? তুমি কি নকল করে পাশ করে উকিল হয়েছো?
সরি মা, আমি সত্যিই বিষয়টা বুঝতে পারিনি।
তাহলে শোনো, এশা তোমাকে ডিভোর্স দিচ্ছে, তুমি খুব সহসাই কাগজপত্র পেয়ে যাবে। তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি শুধু সই করে দেবে, ঠিক আছে?
আম্মা আপনি এটা কি বললেন?
কেন, তুমি কি কানে কম শোনো? তাহলে কান পরিষ্কার করে শোনো। ডিভোর্স, খাস বাংলায় যাকে তালাক বলে। আমার মেয়ে তোমাকে ডিভোর্স দিচ্ছে।
এশার কি তাতে মত আছে?
তো ওর মত না থাকলে ডিভোর্সের কথা আসে কি করে?
আচ্ছা বুঝলাম, কিন্তু মা আমার অপরাধটা কি একটু বলবেন?
তোমার অপরাধ হচ্ছে তোমার কোনো কাণ্ডজ্ঞান নেই, তুমি অত্যন্ত অবিবেচক একটা ছেলে, তুমি একটা স্বার্থপর ছেলে। আর তাছাড়া আমার মেয়ের ঠিক তোমাকে পছন্দ না, তোমার চাল চলন আচার ব্যবহার কোনোটাই ঠিক ভালো না।
না না মা, এই সামান্য কারণে তো আপনারা এত বড় সিদ্ধান্ত নিতে পারেন না।
কি পারি আর না পারি সেটা তুমি কিছুদিনের মধ্যেই বুঝতে পারবে।
তাহলে বলো কোথায় যাওয়া যেতে পারে?
তুমি বলো কোথায় যাব?
আরে বাবা, আমি তো এই শহরের বাইরে কোথাও যাইনি, আমি কি করে বলবো?
আমারও তো তোমার মতো অবস্থা, আমি তো কোথাও যাইনি।
আইডিয়া, কক্সবাজার যাওয়া যেতে পারে।
আমার না অনেক দিনের শখ সেন্ট মার্টিন যাওয়া।
আমি যতটুকু জানি কক্সবাজার থেকে সেন্ট মার্টিন খুবই কাছে। আমরা তো দুইটা জায়গায় একসাথে যেতে পারি।
ওয়াও, আমার তো এখন থেকে অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল হচ্ছে।
আমার অফিসের বড় কোনো ছুটি পড়লেই কেল্লা ফতে করে দেবো।
তোমার অফিসের বন্ধ? শুধু শুধু প্লিজ আমাকে দিবা স্বপ্ন দেখাও না।
আরে বাবা, দিবা স্বপ্ন দেখতে হবে কেন? প্রয়োজন হলে আমি অফিস থেকে ছুটি নেব।
সত্যি?
প্রতিটা মানুষের জীবনে অ্যাডভেঞ্চারের প্রয়োজন আছে। এই শহরের যান্ত্রিক জীবন আর ভালো লাগে না, একটু মেন্টালি রিক্রিয়েশন দরকার। I think তুমি আমি যদি কক্সবাজার সেন্ট মার্টিন যাই, ভালো একটা অ্যাডভেঞ্চার হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওইটাও তোমার প্রথম, আমারও প্রথম।
আমি অনেক এক্সাইটেড।
এক্সাইটেড আমিও। এখন যেটা দরকার সেটা হচ্ছে অফিস থেকে ছুটি নেওয়া, তার আগে হচ্ছে তোমার মাকে ম্যানেজ করা। ওকে, এই দুইটাই আমি দায়িত্ব নিচ্ছি।
Okay, thank you.
done? তাই
আমি কি বলছি সেটা তোমার কানে যায়নি?
প্লিজ মা, আপনি এত বড় একটা ডিসিশন এশাকে নিতে নিষেধ করেন, মানে এটা কোনো কথা হতে পারে না। মানে আমি আপনার পায়ে ধরে রিকোয়েস্ট করছি, প্লিজ।
থাক থাক, ন্যাকা কান্না করতে হবে না। আমি ডিভোর্স একটা শর্তে বাতিল করতে পারি, তুমি যদি আমার শর্তটা মেনে নাও।
আচ্ছা ঠিক আছে মা, আমি যে কোনো শর্তে রাজি, আপনি বলুন কি শর্ত।
ভালো করে চিন্তা করে দেখো কিন্তু।
মা চিন্তা ভাবনার কিছু নেই, আমি বললাম তো আমি রাজি, আপনি বলুন কি শর্ত।
শোনো ইমাম, তুমি যদি ঘর জামাই হয়ে আমার সংসারে থাকতে পারো তাহলে এশা তোমাকে ডিভোর্স দেবে না।
ঘর জামাই থাকবো আমি?
আমার কথা এখনো শেষ হয়নি ইমাম। তুমি তোমার মা, আত্মীয় স্বজন কারো সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখতে পারবে না।
আমার মায়ের সাথেও না?
না, তোমার মার সঙ্গেও না। আমি চাই না আমার মেয়ের সংসারে কেউ বা হাত ঢুকাক।
যে মা আমাকে গর্ভে ধারণ করেছে, যে মা আমাকে জন্ম দিয়েছে, যে মা আমাকে এত বড় করে তুলেছে, সেই মাকে আমি ভুলে যাব?
হ্যাঁ, এশাকে নিয়ে সংসার করতে হলে তোমাকে তাই করতে হবে।
না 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 মা, আপনি কি বলছেন এসব? আমার পক্ষে তো সেটা সম্ভব না।
ঠিক আছে, তাহলে তুমি এশাকে সারা জীবনের জন্য ভুলে যাও।
মা, আপনি একটু ভালো করে চিন্তা করে দেখেন, আমাকে ডিভোর্স দিলে কি সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে?
সেটাই হবে। এখন তুমি সিদ্ধান্ত নাও যে কোনটা করবে।
যার মনে ছিলে তুমি একদিন, আজ তুমি নেই জানি তা। যার মনে ছিলে তুমি একদিন, আজ তুমি নেই জানি তা। তুমি ভালো থেকো, তুমি সুখে থেকো, এই শুভ কামনা আমার। যার মনে ছিলে তুমি একদিন, আজ তুমি নেই জানি তা। যার মনে ছিলে তুমি একদিন, আজ তুমি নেই জানি তা।
বাবা, তুমি এসেছো, সত্যি আমি অনেক খুশি হয়েছি।
আচ্ছা বলো তো, তোমার এক একা থাকা কি দরকার? খালাকে নিয়ে আসলে তো হয়, তাই না?
মায়ের কথা বলছো? আমার মায়ের তো এই শহর মোটেও ভালো লাগে না। এই শহরে আসলে দেখতে তার দম বন্ধ হয়ে আসে।
খালামণি ঠিকই বলেছে, সত্যি যদি খোলা আকাশের নিচে কোথাও তাঁবু টাঙিয়ে থাকতে পারতাম কতই না ভালো হতো, তাই না?
সে তো তুমি করতেই পারো।
পারি, বাট আমার তো তোমার মতো ফ্রিডম নাই।
ফ্রিডম, সে ভালোই বলেছ। আচ্ছা, তুমি তো তোমার মায়ের সাথে কথা বলে সেটা করতে পারো।
আমার মা, আমি ঘর থেকে বের হলে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কখন আসবো, সব কিছু বলে বের হতে হয়।
জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সব কিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।